যেমনটা করেছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলে ওমর এমন ব্যক্তি ছিলেন, বলে ইসলামের প্রাথমিক যুগে হযরত ওমর ইবনুল খাত্তাব ছিলেন মুসলমানদের চিরশত্রু। বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই হযরত ওমরকে দ্বীনের জন্য কবুল কি জন্য করলেন? হযরত ওমরকে মাওলা করিম এই দ্বীনের খাতিরে কোরআনের সংস্পর্শে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে দ্বীনের জন্য আল্লাহ পাক কবুল করছেন। আমি কি জানি যে আমি এখন যে আধা ঘন্টা সময় পুরা সপ্তাহে আমি আমার মন মতো চললাম, জুমার দিন যখন আসে তখন কি করলাম, আমি আধা ঘন্টা সময় ব্যয় করি যে হয়তো আল্লাহ তাআলা এই আধা ঘন্টা সময়ের বিনিময়ে মাওলা করিম আমাকে দিনের জন্য কবুল করতে পারেন। বলে নামাজের কথা বললে বলে হুজুর এই কাপড় ভালো না, লুঙ্গি ভালো না, এই ভালো না, সেই ভালো না। এই অজুহাত কি জন্য আসে? এই অজুহাত অজুহাত এই জন্যই আসে যে আমার ইমানের দুর্বলতা, নফস আমাকে কাবু করে ফেলেছে, নফসের চাহিদা মতো চলতে চলতে আমার অন্তর এরকম গুনাহ যুক্ত হয়ে গেছে, আমার অন্তর এরকম ভাবে গুনাহ করতে করতে ঝাঁঝরা হয়ে গেছে, যার কারণে এই নামাজের কথা বললে নামাজ পড়ার জন্য আলোচনা করা হয় কোরআন এবং হাদিসের, এই আলোচনা শুনতে আসার পরে পাঁচ মিনিট দেরি হলে ভালো লাগে না। অথচ এই ফিকির যদি করি যে মাওলা করিম মুহূর্তের মধ্যে আমার দিলকে পরিবর্তন করতে পারেন, যেমনটা করেছেন হযরত ওমরের ব্যাপারে মাওলা করিম, যে ওমর মুসলমানদের চিরশত্রু ছিলেন সেই ওমরকে মাওলা করিম দিনের জন্য কবুল করেছেন, এমনকি মুসলমানদের আমির এরকম মুসলমানদের নেতা হিসেবে মাওলা করিম কবুল করেছেন। কিসের ক্ষেত্রে? কোরআনের সংস্পর্শে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া পরকালের খেতি। এই ফিকির কোন ব্যক্তির আসবে যার দিমাগের মধ্যে কি আছে? পরকালের ভয় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তর, যার যেই ব্যক্তির অন্তর নরম হবে মাওলা কারীম তাকে দিনের জন্য কবুল করবেন। আজকে নামাজ পড়তে ভালো লাগে না, দিনের কাজ করতে ভালো লাগে না, নেক কাজ করতে ভালো লাগা, তার কারণ তার কারণ হলো আল্লাহ পাকের ভয় আমার দিমাগে নাই। কবি বলতেছেন, শায়ের বলতেছেন, গম চবিনি গম চবিনি জৌদে ইস্তেগফারে কুন, গম্ব আমরে খালেকা আমাদে কারে কুন। অ দুনিয়ার মুসলমান, যখন কোনো পেরেশানির মধ্যে পড়ো, যখন কোনো চিন্তার মধ্যে পড়ো, হাহুদাস না করে তুমি শুধু ইস্তেগফার শুরু করে দাও। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার শুরু করে দাও। মাওলা কারীম তোমার পেরেশানি দূর করে দিবেন। পেরেশানির মধ্যে পড়ছ, নামাজে দাঁড়িয়ে যাও, কোরআন তেলাওয়াত শুরু করে দাও। আল্লাহ হাদিসে পাকে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আ দুনিয়ার মুসলমান, পেরেশানির মধ্যে পড়ছো, কোরআন তেলাওয়াত শুরু করে দাও। আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, এই কোরআন তোমার জান্নাত যাওয়ার পক্ষে হবে। এই কোরআন যখন তোমার পক্ষে হবে, কোরআন তোমার পক্ষে হলে তুমি জান্নাতি, আর কোরআন তোমার বিপক্ষে হলে তুমি জাহান্নামী। বলে এই কোরআন কারো জন্য পক্ষের দলিল হবে, আর না হয় কোরআন কারো বিপক্ষে দলিল হবে। কোরআন যদি আমার পক্ষের দলিল হয়, আমি কি জান্নাতি নাকি জাহান্নামী? ও দুনিয়ার মুসলমান, কোরআনকে তোমার পক্ষে দলিল বানাও। বলে কোরআন ঘরের মধ্যে রেখে দিলাম, এরকম কোরআনকে তুমি কি করলা, এরকম ভাবে আটকে রাখলাম, বক্সের মধ্যে আবদ্ধ করে রাখলাম, ময়লা যেন না পড়ে। কোরআন তেলাওয়াত করলা না, ঘরের মধ্যে কোরআন রেখে দিলা, তেলাওয়াত করলা না। এই কোরআন এই কোরআন তোমার পক্ষে দলিল হবে না। কোরআন পক্ষের দলিল কিভাবে হবে? টাইম টু টাইম নামাজ শুরু করে দাও। মুয়াজ্জিন আল্লাহু আকবার এরকম আহ্বান করছে, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে আসো, তখন তোমার কোরআন তোমার পক্ষের দলিল হবে। এরকম টাইম টু টাইম ফজর নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দাও। এরকম ভাবে কোরআন তেলাওয়াতের নিয়মিত তোলা তেলাওয়াত শুরু করে দাও। বলে এই কোরআন তেলাওয়াত যখন বেশি বেশি করবা, এই কোরআন তোমার পক্ষের দলিল হবে। আর কোরআন তোমার পক্ষের দলিল হলে তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে আল্লাহ তাআলা। দেখে যা কোরআন মে আয়ে মোহতারম, দেখে যা কোরআন মে আয়ে মোহতারম, মুস্তফা কি উম্মতি খয়রুল উমাম, মুস্তফা কি উম্মতি খয়রুল উমাম। আ দুনিয়ার মুসলমান, ওই কোরআনের দিকে তাকাও। আজকে তুমি চিড়িয়াখানার মধ্যে যাও কি জন্য? ময়না পাখি দেখার জন্য। অথচ ময়না পাখি বলে, ও দুনিয়ার বোকা মানুষ, ও বোকা মানুষেরা, তোমরা আমাকে দেখার জন্য এরকম টিকিট টিকিট কাউন্টার থেকে টাকা মাধ্যমে আমাকে দেখার জন্য আসো, অথচ আমার সুন্দর বাহ্যিক সৌন্দর্য, আমার বাহ্যিক সৌন্দর্য দেখার জন্য এরকম টাকা ব্যয় করে আমাকে দেখার জন্য আসো। অথচ মাওলা কারীম তোমাদেরকে এরকম এরকম তোমরা যে সুন্দর সুন্দর সার্টিফিকেট আল্লাহ পাক কোরআনে আল্লাহ পাক দিয়া দিস, সুবহানাল্লাহ। বলে আমরা ময়নাকে দেখার জন্য চিড়িয়াখানায় যাই, আর ওই ময়না পাখি বলতেছে, ও বোকা মানুষ, বলে আমি যে সুন্দর, আমার সুন্দরের সার্টিফিকেট নাই, আমার কি নাই? অথচ তোমরা যে সুন্দর, এই কোরআনে আল্লাহ তাআলা এরকম সার্টিফিকেট দিয়ে দিছেন যে তোমরা যে সুন্দর, কোরআনে আল্লাহ পাক বলে দিছেন যে তোমরা সুন্দর, তোমরা সুন্দর, তোমরা নিজেকে নিজে চেনো না।
এই জন্য হাদিসে বলা হয়, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজেকে চিনছে, যে ব্যক্তি নিজের নফসকে চিনছে, আর অক্ষম, দুর্বল, হতভাগা ওই ব্যক্তি, ওয়াল আজিজ মান আতবা নাফসাহু, ওই ব্যক্তি দুর্বল, ওই ব্যক্তি হতভাগা, ওই ব্যক্তি দুর্ভাগ্য, যেই ব্যক্তি নিজে আমল করে না, নামাজ পড়ে না, আজানের টাইম হয়েছে নামাজ নামাজের জন্য আসে না, দুনিয়ার কাজে ব্যস্ত, ওয়া তামান্না আলাল্লাহ, আবার আল্লাহ পাকের কাছে কি, আল্লাহ পাকে সে আশাবাদী যে মাওলা কারীম তাকে জান্নাত দিবেন। বলে আমি কি করলাম না, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, দিনের কাজ করলাম না, হ্যাঁ এরকম ভাবে আমার মন চাই জীবন যাপন করলাম, আবার জান্নাত চাইলাম, এটা কি বোকা না? আপনি পরিশ্রম করেন, চাকরিতে সময় দেন, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার ছয় ঘন্টা ডিউটি করেন না, আর দুই ঘন্টা ডিউটি করে আট ঘন্টা টাকা চান, এটা কি যারা মালিক ওনাকে মেনে নেবেন? তো মাওলা কারীম তো আমাদেরকে পাঠাইছেন, মাওলার গোলাম আমরা, আমরা চাকর। ও মাওলা কারিমের এরকম চাকরিতে আমরা সময় টাইম টু টাইম যদি নামাজ না পড়ি, ইসলামী মাইন্ডে না চলি, দিন মতো আমার হায়াতকে পরিচালনা না করি, তো এইভাবে এলোপাতারি চলে কি ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথ পাওয়া যাবে? আমি চলতেছি এলোপাতারি, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সত্য কথা নাই, অথচ হাদিস শরীফ আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাস সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সততা অবলম্বন করো, সততায় তোমাকে জান্নাতের পথ দেখাবো। আর মিথ্যা কি করলে অবলম্বন করলা, ইন্নাল কিযবা ফুজুরুন ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, মানে মিথ্যা কথা বললা, এরকম মানুষকে ধোঁকা দিয়া এরকম খারাপই সমস্ত খারাপই কাজ করলা, তাহলে ওই খারাপই, ওই মিথ্যা এরকম ভাবে গর্হিত কাজ তোমাকে জাহান্নামের পথ দেখাইবে। এই জন্য সততা অবলম্বন করো, তাই সততাই তোমাকে জান্নাতের পথ দেখাবে। বলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলার আরশের নিচে আশ্রয় দান করবেন। তার মধ্যে এক ব্যক্তি হলেন যার দিলটা সদা সর্বদা টাইম টু টাইম মাওলা কারিমের ঘরের মধ্যে ঘন্টার নিয়ে লটকায় থাকে। ওই সাত ব্যক্তির এক ব্যক্তি ওই ব্যক্তি যার দিলটা কি আল্লাহ পাকের ঘরে ঘন্টার নিয়ে লটকে থাকে, আজান হয় আর ওই ঘন্টার আওয়াজ তার কানে আসে, তখন সমস্ত দুনিয়ার কাজকে পরিহার করে, ত্যাগ করে, পিছনে ফেলে দিয়ে দিনের কাজের জন্য দিনের কাজকে প্রাধান্য দিয়ে আল্লাহ পাকের ঘরে আসে। ওই ব্যক্তি সাত ব্যক্তির এক ব্যক্তি। এখন যদি এখন চিন্তা করে দেখেন, আল্লাহর ঘর মসজিদ, আজান হয়েছে আরো প্রায় পনেরো বিশ মিনিট আধা ঘন্টা আগে, ঘর ভরপুর হয় নাই, তার কারণ কি?
তার কারণ হলো আমরা দুনিয়াকে প্রাধান্য দেই, আর দুনিয়াকে প্রাধান্য দিলে কি হবে? ও কোরআন আমার বিপক্ষে দলিল হবে। আর কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইক, কোরআন যদি আমার বিপক্ষে দলিল কখন হবে? যখন দ্বীনের কাজের প্রতি আমরা শৈথিল্য প্রদর্শন করব, যখন দ্বীনের কাজের প্রতি আমরা অনাগ্রহী থাকব, আগ্রহী থাকব না, আকাঙ্ক্ষিত হব না নেক কাজের জন্য, তখনই আমরা হব কিসের জন্য? তখনই আমরা হবে আজেজ, আমরা অক্ষম, আমরা হলাম দুর্বল। ওই দুর্বল ইমানওয়ালা ব্যক্তি জান্নাতে পৌঁছতে পারবে না। এই জন্য কি করা? দোয়া করে থাকা এই নামাজের জন্য, নেক কাজের জন্য। দুনিয়ার কোনো কাজ তো আমরা কি করি নাই, দুনিয়ার কোনো কাজে ফাঁকি দেই নাই। দুনিয়া তালাশের জন্য, দুনিয়া অন্বেষণের কলা কৌশল অবলম্বন কোথাও আমরা কি হাতছাড়া করি না। আমি বকলম, আমি মূর্খ, অজ্ঞ, কিন্তু আমি কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার ব্যবসা আমার মাধ্যমে, আমার পিছনে হাজার হাজার এরকম M A pass, B A pass ব্যক্তি ঘুরে আমার পিছনে আমাকে স্যার স্যার বলে, আমাকে সাহেব বলেন কি, অথচ বকলম যে মাওলা কারিম কি এরকম বকলমকে দুনিয়া দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, দুনিয়ার জন্য আমি সব কিছু কলা কৌশল অবলম্বন করলাম, দুনিয়া অন্বেষণের জন্য সব কলা কৌশল অবলম্বন করা হাতছাড়া করি না, অথচ আমি বকলম। কি যেন কিভাবে যে আমি বকলম কিছুই জানি না, আমি শরণাপন্ন হই যারা ভালো ব্যবসায়ী তাদের শরণাপন্ন হই যে ভাই আমি তো ব্যবসা দিব, ব্যবসার প্রসেসটা আমাকে জানাই দেন। তখন ওই প্রসেস অনুযায়ী চলতে থাকে। তো দুনিয়ার ব্যাপারে এই প্রসেস খুঁজতে থাকি কিভাবে দুনিয়াতে লাভবান হব। তো আল্লাহ তাআলা কি বলে, দুনিয়ার জন্য যেই সময়টুকু দাও অন্ততপক্ষে এতটুকু সময় দিনের জন্য দাও। তো অন্ততপক্ষে এই সময়টুকু দিনের জন্য দেই। কোন ব্যক্তি আল্লাহ পাকের ডাকে সাড়া না দিয়া দুনিয়ার ডাকে সাড়া দেবে না, দুনিয়ার কাজ সারাদিন করবে, কমপক্ষে টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটা ঘন্টা দিনের জন্য বিসর্জন দিবে, ঠিক কিনা? এই জন্য কি করতে হবে? এরকম দিনের জন্য সময় ব্যয় করতে হবে, আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। মাওলা করিম কি করবেন? পরকালে আমাকে ধর পাকড়াও করবেন। আল্লাহ তাআলা কহরের হাত থেকে বাঁচতে হইলে কমপক্ষে পাঁচটা ঘন্টা সময়, পাঁচটা ঘন্টা সময় যদি আমরা দিনের জন্য ব্যয় করি, কোনোদিন কোনো ব্যক্তি দিন ইসলাম বহির্ভূত কাজ করবে না, ইসলামের পক্ষে কাজ করবে। ইসলামের পক্ষে কাজ করতে সে ইজি বোধ করবে, আরাম আয়েশে সে কাজ করতে থাকবে, দিনের কাজের জন্য অনাগ্রহী হবে না, আগ্রহী হবে। তার কারণ কি? আমাদের জবানটা একেবারে তিক্ত হয়ে গেছে। গুনাহের কাজ করতে করতে নেক কাজ আমাদের তিক্ত মনে হয়, আর এরকম গুনাহের কাজ করতে করতে ওই খারাপ কাজগুলি করতে আমাদের মজা লাগে। তার কারণ খারাপ কাজ করতে করতে ওই ব্যাপারে আমি এরকম আগ্রহী হয়ে গেছি, ওইটাই মজা লাগে। দুনিয়ার নিজাম, দুনিয়ার নীতিমালা, যে যেই কাজ অভ্যস্ত ওই কাজটা তার জন্য ইজি হয়ে যায়। এই জন্য যদি আমরা দুনিয়াতে চলতে পারি, দুনিয়ার হায়াতটা যে আমার কল্যাণকামী হয়, পরকালের হায়াতটা যে আমার জন্য কল্যাণকামী হয়, তাহলে অন্তত পক্ষে এই বারো ঘন্টা সময়কে এরকমভাবে ফিফটি করে অর্ধেক ছয় ঘন্টা সময় দিনের দিনের জন্য আর ছয় ঘন্টার জন্য দুনিয়ার জন্য ব্যয় করি, তাহলে আল্লাহ পাকের কাছে এরকমভাবে জবাবদিহির জন্য কি একটু সাহস হবে যে হ্যাঁ, যে মাওলায়ে করিম আমি তো দিনের জন্য এই সময় ব্যয় করছি, দুনিয়ার জন্য অতিরিক্ত সময় ব্যয় করছি, হ্যাঁ আল্লাহ পাকের কহর হাত থেকে বাঁচতে হলে এই সময়টুকু কি করতে হবে, এভাবে আমাদের জীবনকে চালাইতে হবে। আর না হয় মাওলায়ে করিম যখন আমাদেরকে কহরের হাতে ধরবেন, কহরের হাতে মাওলায়ে করিম যখন ধরবেন, তখন বাঁচার উপায় নাই যে আল্লাহ তাআলা রহমত ছাড়া কোনো ব্যক্তি করতে পারবে না, বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা দেওয়ার জন্য প্রস্তুত। হর গরি নে দেনে তো তৈয়ার হয়, হর গরি নে দেনে তো তৈয়ার হয়, জুনাহ মঙ্গে উসসে তো বেজার হয়। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক তো দেওয়ার জন্য বান্দাকে প্রস্তুত, কিন্তু বান্দা নেওয়ার জন্য প্রস্তুত নয়। দুনিয়ার নিজাম, দুনিয়ার নীতিমালা, তুমি একজন ব্যক্তির কাছে একদিন টাকা চাইলা, দ্বিতীয় দিন চাইলা, তৃতীয় দিন চাইলা, এরপরের দিন চাইলে এরকম তার মুখ ফিরিয়ে ফেলবে, তোমাকে আর দিবে না। ও দুনিয়ার মুসলমান, মাওলায়ে করিম বলেন, ও বান্দা আমার কাছে চাও, আমার কাছে চাইলে আমি মাওলায়ে করিম খুশি হই, আর যদি আমার কাছে না চাও আমি মাওলায়ে করিম তোমার প্রতি রাগান্বিত হই। আল্লাহ পাক যদি চান, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, বান্দা আল্লাহ তাআলা বান্দার জন্য বাহানা খুঁজেন যে আল্লাহ তাআলা ওই বান্দার কোন সেজদা কবুল, একটা সেজদা কি জরিয়াকে মালা মাফ করতে পারেন। এরকমভাবে সদা সর্বদা তাসবিহ তাহলিল শুরু করে দেই, ইস্তেগফার শুরু করে দেই, টাইম টু টাইম সময় মতো যদি সুযোগ পাই দুই রাকাত নামাজ নফল নামাজ শুরু করে দেই, একটু কোরআন তেলাওয়াত শুরু করে দেই, উসিলা খুঁজি, স্থানকাল পাত্র বেঁধে আমি আমল জায়গা জায়গা খুঁজে খুঁজে আমল শুরু করে দেই, ইস্তেগফার বেশি করি। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, হেদায়েতের পথ আমাদের সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলাকে দোয়া করতে হবে, মাওলা আমাকে সদা সর্বদা দুনিয়ার কাজ তো করবই, বলে দুনিয়ার কাজটা যেন দিন হয়ে যায়, দুনিয়ার কাজটা যেন পরকালমুখী হয়ে যায়, দুনিয়ার জন্য দুনিয়াতে আমি লক্ষ কোটি টাকার মালিক হইলাম, ওই লক্ষ কোটি টাকা ইনকাম করলাম, ওই লক্ষ কোটি টাকা আমার জন্য দিনের জন্য হবে, আর আমার যে নেক আমল এটাও দিনের জন্য হবে। শুধুমাত্র যদি আমরা সময়টাকে সেভ করি, সময়টা সেভ করি, তাহলে কি হবে? এই সময়টাকে যদি আমরা মেনটেন করে নেই যে ছয় ঘন্টা দিনের জন্য আর ছয় ঘন্টা দুনিয়ার জন্য করি, তাহলে পুরোটা হায়াতে জিন্দেগি আল্লাহ পাক নেক কাজের মধ্যে সামিল করবেন। মাওলা কারীম আমাদের সবাইকে যে কথাগুলি বললাম আসলে গুরুত্বপূর্ণ কথা, এই কথাগুলির উপর আমি নিজে আমল করি না, মানে একশো ভাগের একবার আমি আমল করি না। তার কারণটা কি? যে আজকে আলোচনা করতেছি, মানুষ যে মুসল্লিয়ান কেরাম আসার কোনো কি নাই, আলামত নাই। তার কারণ আমার আমলের দুর্বলতা। বলে যিনি পাওয়ার হাউস, ওনা এখানে যদি কারেন্ট উৎপন্ন না হয় তাহলে লোক যেহেতু কম, তাহলে বোঝা গেল ইমাম ইমাম সাহেব ইমাম সাহেবের আমল কি দুর্বল। বলে হুজুর আমল দুর্বল, আবার আপনি বয়ান করতেছেন এখানে বৈশা বৈশা। হ্যাঁ, আমার এখানে স্বার্থ আছে যে এখানে শতাধিক লোক। এখানে কি একজন আল্লাহ নাই? আল্লাহ ব্যক্তি আছেন, অবশ্যই আছেন। জেনারেল হোক, চাই আলেম হোক, দিন মজদুর হোক, আল্লাহ পাক বান্দার কি চান? আলা ওয়াহিল কলব, এ দিল।